বলছেন আয়াতুল কুরসি কি বলে শুরু করব আয়াতুল কুরসি কি বলে শুরু করব আয়াতুল কুরসি মানে এমন একটি আয়াত যে আয়াতে আল্লাহর কুরসির কথা উল্লেখ করেছেন রব্বুল আলমী জানা আছে আমাদের মানুষরা সুরা ফাতে পরে সুরা এখলাস নাস ফালাকের মতোই কি মুখস্থ করে আয়াতুল কুরসি মুখস্থ করে একটু বিকৃত করে আমাদের অনেক বলে বক্তাদের কোনো জিনিস আছে নাকি আয়াতুল কুরসি কি আয়াতুল কুরসি কুরসির আয়াত জি তো আয়াতুল কুরসি কি দিয়ে পড়বে না কোরআনের আয়াত পড়লে শুরু করলে প্রথম খানে কি বলতে হবে আল্লাহ কোরআনকে বলছে ফাইজা কারাত আল কোরআন ফাস্তাইজ বিল্লাহ মিনা শৈতানুর রাজিম সুরে নাহালে যখন তুমি কোরআন পাঠ করবে তেলাওত করবে তখন বিতাড়িত শৈতান থেকে আশ্রয় চেয়ে নেবে তাহলে আউজ বিল্লাহ মিনা শৈতানুর রাজিম পড়বেন এটি প্রসিদ্ধ এছাড়া আউজ বিল্লাহ ইসামিল আলী মিনা শৈতানুর রাজিম পড়তে পারেন আউজ বিল্লাহ ইসামিল আলী মিনা শৈতান মিন হামজি ওয়া নাফকি জি এটা বলবেন আয়াত থেকে শুরু করেন অথবা সোরা প্রথম থেকে শুরু প্রথম যখন শুরু করবেন প্রথম যখন শুরু করবেন এখন যখন এখানে আউজবিল্লাহ আউজবুল্লাহিম শৈতান রাজিম দিয়ে শুরু করছেন আউজ আউজবিল্লাহমিনা শৈতানুর রাজিম তারপরে আয়াতুল কুরসি কি দিয়ে শুরু হচ্ছে আল্লাহ এখানে একটা গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি যেটা হয়তো আপনারা এর আগে শোনেননি অথবা শিখেননি সেটা হচ্ছে যে এই আউজু বিল্লাহর শেষখানে কি আছে মিনাস শৈতান আর রজিম শয়েত বিতাড়িত শায়তানের কথা আছে বিতাড়িত শয়তানের কথা আমি আউজু আশ্রয় গ্রহণ করছি বিল্লাহী আল্লাহর মিনাস শৈতান রজিম বিতাড়িত শয়তান থেকে বিতাড়িত শয়তান থেকেই বিতাড়িত শয়তানের কথা এখানে হচ্ছে তারপরে আয়াতুল কুরশি শুরু হচ্ছে কি দিয়ে আল্লাহ দিয়ে সুতরাং এখানে অফ করা ফরজ জরুরি থামতে হবে অবশ্যই শৈতানুর রজিম তারপরে বলেন আল্লাহ হাইয়ুম থামা ফরজ কেন যদি না থামেন একসাথে টান দিয়ে পড়ে নেন যেন অনেক কার হিসাবে পড়ে না পড়ে না এখানে করেন না কিন্তু অন্য যে কা আয়তক একায়েত আলহামদুলিল্লাহ রব্বির আলমিনহমানুর রাহিমিম আলিকিয়ম উদ্দিন পড়ছে না পড়ছে রে তো এই রকম করে যদি কেউ পড়ে নাই তাহলে শ্রোতা ভাববে যে যে শয়তানের রাজিম নিল্লাহ সেই তারপরে আল্লাহ আসছে তাই না কুফুর এর চেয়ে বড় কুফুরি আছে যে শয়তান রাজিম আল্লাহ কুফুর তাই না এইটা যেন আশঙ্কা না হয় সেই জন্য থামা এখন অফ ল করতে হবে থামতে হবে কিন্তু মিস মিল্লাহর রহমান রাহিম আল্লাহ এলাহ অসুবিধে নেই কারণ বিসমিল্লাহ রহমান রহিম শাসে কি আছে আর রহমান আর রহিম আল্লাহরই নাম আছে যিনি রহমান যিনি রহিম তিনি আল্লাহ অসুবিধা নেই অসুবিধা নেই বুঝতে পেরেছেন আচ্ছা কেউ যদি আউজুবিল্লা পড়ার পরে বিসমিল্লাহ রহমান রহিম পড়ে আর তারপরে আয়াতুল কুরসি পড়ে ভালো কোনো অসুবিধা নেই কারণ যে কোনো ভালো কাজের আগে বিসমিল্লা পড়া সন্নাথ বিসমিল্লাহ পড়া সোনদ যে কোনো ভালো কাজের আগে আর ভালো কাজ ভালো জিনিস পড়া সবচেয়ে তো ভালো করা নেমে আমি কালাম উল্লাহ কিন্তু এটা জরুরি না জরুরি নাই এমনকি ইস্তেয়াজ আছে এটাও সন্নত ফরজ নাই আউজুবিল্লাহ পড়া তো সন্নত হচ্ছে আউজুবিল্লাহ পড়া সুরার শুরুতে যদি হয় তো সুরা তওবা ছাড়া অন্য সবগুলি সুরাত বিসমিল্লা হবে কারণ বিসমিল্লা লেখা আছে আবুজবিল্লাহ বিসমিল্লাহ রাহিম আলহামদুলিল্লাহ আশা করি উত্তর স্পষ্ট এবং একটি ভালো জিনিস জানলেন যে তাড়াহুড়া করে আবুজবিল্লাহ তারপরে আল্লাহুল তেলাওতের ক্ষেত্রে জিকির কি রাজগার ক্ষেত্রে যখন জিকির কি রাজগার হিসেবে পড়ছেন যেমন সালাম ফেরার ফিরার পর্যায় রাজা আছে না। তখন কি আউজুল্লাহ পড়বেন অনেকে বলেছেন যে জিকি যেহেতু জিকির এটা নয় সেই জন্য আউজুবিল্লা পড়বেন কিন্তু পড়লে পড়তে পারে যে কোরআনে যেহেতু আয়াত পড়লে পড়তে পারে